তা আমরা এতটুকু করছি, এখন আমরা সামনে যাব। তা আমরা এখানে এটা আমরা কি নিছি, এটা আমরা কিচেন নিছি, এখানে আমরা একটা ড্রয়িং রুম নেব, ঠিক আছে। সেটা কত নিতে পারি, এখানে আমরা এটা কত নিছি দেখি, এটা নিছিলাম, আচ্ছা আমরা পয়েন্ট গ্রহণ করে এটা নিছিলাম এখান থেকে একুশশো না, ওকে। তা আমরা এখান থেকে এটাকে বারো ফিট নেই, মানে ছত্রিশশো, ওকে, একাত্তর অফসেট ছত্রিশশো, ওকে। তারপর ওয়াল আমরা কত ধরছি, ওয়ান টু ফাইভ, একশো পঁচিশ, ঠিক আছে। তো এটা আমাদের হলো ড্রয়িং রুম। তারপর আমাদের এখানে আসবে স্টেয়ার, ঠিক আছে। তাই স্টেয়ার আমরা এখান থেকে কত নিব, স্টেয়ার আমরা যত বড় নিব তত ভালো হবে, কারণ মালামাল নিয়ে উঠতে তত ভালো হবে। তা আমরা একটা স্ট্যান্ডার্ড মাপ দিই, সেটা হলো আমরা এখানে স্টেয়ার নেই মনে করেন একুশশো, আমরা অফসেট বাইশশো পঞ্চাশ নিলাম, ওকে। আর এখান থেকে এটারে নিব ওয়ান টু ফাইভ। নেওয়ার পরে এদিকে আপনি কত দিতে চান, স্টেয়ার নর্মালি পনেরো ফিট ষোলো ফিট এরকম দরকার হয় দশ ফিটের জন্য, কারণ আপনার ল্যান্ডিংটা বড় হলে উঠতে ভালো হবে, ঠিক আছে। অফসেট আমরা এখানে দিলাম সাতচল্লিশ পঁচাত্তর মনে করেন এরকম দিলাম, ওকে। দেওয়ার পরে আমাদের এটা ওয়াল কত হবে, ওই ওয়ান টু ফাইভ। আমরা আগে তৈরি করি, পরে আমরা মডিফাই করতে পারব, নো প্রবলেম। এটার আমি ট্রিম করি, প্রথম আমাদের কনসেপ্ট দ্বারা করাইতে হবে, ঠিক না? ওকে, তাহলে এটা আমার কি কিচেন ড্রয়িং রুম। এখানে আমরা একটা পোর্চ রাখবো, আর এটা এখান থেকে মনে করেন এদিকে এখানে মেইন গেট হবে, এখান থেকে স্টেয়ার দিয়ে উপরে উঠবে। আর এখানে মনে করেন বড় একটা ডাইনিং বা এখানে বসবে বা টিভি লাউঞ্জ বা এরকম হতে পারে। আর আমরা এখান থেকে একটা কি করতে পারি, এখান থেকে আমরা আর একটা ওয়াল নিতে পারি, সেটা কীরকম, আমরা এখান থেকে মনে করেন এটারে রাখি এক্স, আর এটারে আমরা এখান থেকে ট্রিম করি, ওকে। আর এটারে আমরা এখান থেকে এটা কত দিব, দেন চোদ্দো পনেরো ফিট দেন, অফসেট পঁয়তাল্লিশ, ওকে। আর এখান থেকে ওয়ান টু ফাইভ, ওকে। আর এটার এটার সাথে মিলান, আর এখান থেকে আর এখান থেকে নেন, ওকে। আর এটারে কি করেন, স্ট্রেস করেন, ওকে। আর এটার আমরা ওপেন এ সাইড, মানে আমরা একবারে বাউন্ডারি ওয়াল এটা হবে। এখানে মনে করেন আমার খালি, আমি একটা বাগান টাগান করতে পারি এখানে, ওকে। আর তাইলে আমার কি হলো, আমি কি কি নিলাম সেটাকে দেখার কথা। এটা তো আমার কিচেন আছে, তারপর এখানে আমার ড্রয়িং রুম আছে, এখানে পোর্স, এখানে স্টেয়ার, বাথরুম। আমরা এই রুমের জন্য দিলাম একটা, আর এখানে যে ওপেন থাকবে এটার জন্য দিলাম এইটা। তা আমরা চাইলে এই রুমের জন্য, এখানে তো আমাদের বাথরুমের জায়গা আছে, ঠিক না? এখানে আমরা একটা, এখানে কত জায়গা আছে, অনেক আছে। আমরা এখান থেকে কাজ করি, হুম, অফসেট একটা রেফারেন্স লাইন নেই, পিএল নিয়ে এখান থেকে মনে করেন আমরা একটু ওপেন রাখি, অফসেট স্ট্যান্ডার্ড মাপ সাত ফিট দিয়ে দিই একুশশো, okay, one two five, okay okay, ঠিক আছে। আর এখানে কত আছে, চলবে। আর এটার আমরা কি করে টিএল করে টিআর ইন্টার, ওকে। তাহলে মনে করেন মোটামুটি আমার সব ওকে হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা আমরা এক একটা নিয়ে, আমরা শুরুতেই বলছিলাম যে আমরা জিরো লেয়ারে কাজ করব, আমি জিরো লেয়ারেই কাজ করছি। এখন এই টোটাল জিনিসটা কি আমার ওয়াল না? টোটাল জিনিসটা তো আমার ওয়াল, ঠিক না? এখানে ওয়াল নেন, ওয়ালের কালারটা নর্মালি আমরা ব্ল্যাক নিব, যদি হোয়াইট থাকে হোয়াইট, হোয়াইট থাকলে ব্ল্যাক, আর ব্ল্যাক থাকলে হোয়াইট নেব, ওকে ডান।
জি।
আচ্ছা, এখন আমরা আসি কলাম। আমরা কলাম দিব কোথায়? আমাদের তো কলাম দরকার, ঠিক না? তাই আমরা কলামের কয়েকটা সাইজ রাখতে পারি। সেটা হলো আমরা মনে করেন এখন বর্তমান রুলস অনুযায়ী তিনশো, তিনশোর নিচে কলাম হবে না, তিনশো, এদিকে তিনশো, এদিকে তিনশো, আর এটাকে আমি সি ইন্টার দিয়ে ক্লোজ করলাম, ওকে। আমরা স্টেয়ারের চারি কোনায় চারটে কলাম হবেই, এটা নিয়ে কোনো ডাউট থাকবে না, ঠিক আছে, ওকে। আমরা এখানে একই সাইজের কলাম দিলাম, মনে করেন, ওকে।
ওকে ডান। তারপর এই সাইডে লাগবো, আর এখানে কত, এখানে একটা লাগবে। তা আমরা এখানে মনে করেন দিব পিএল, এদিকে দিব তিনশো পঁচাত্তর, মানে পনেরো বারো দিয়ে দিই, এদিকে তিনশো। আমরা একটু ভ্যারাইটিস রাখতেছি। আর এখানে আমি কি করবো, সি ইন্টার দিব, দিয়ে এটা জাস্ট আপনার কনসেপ্টটা দাঁড়া করাইবেন, পরে ইঞ্জিনিয়ার আপনাকে কলামের সাইজ বলে দিবে যেখানে এত দাও এখানে অত দাও, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। ওকে, এটার আমরা এখান থেকে কপি করে এই সোজা দিয়ে দিব। ওকে, তো আমরা এই সোজা দিই, সমস্যা নেই, এখানে দেই। ওকে, না এটা আর এটা একটু বড় দিব, এটা এটাই দিব। কপি কলাম দেওয়ার আগে আমার খেয়াল রাখতে হবে আমার গ্রিড মিলতে হবে, তাইলে এই গ্রিড মিলছে, এটার আমরা এখানে একটা দিয়ে দিই কপি, না আমরা এদিকে বড়গুলো দিই মনে করেন। ওকে, সিপি, ওকে, আর এখানে মাঝখানে একটা দিব, মাঝখানে কি দেব, একটা পলিলাইন নেব, এখানে হবে ঠিক না, এটা কপি করবো সিপি, এখানে একটা নিলাম, না এইটার সোজা আমাদের তো গ্রিড মিলাইতে হবে, এই সোজাই নিতে হবে। Excel enter V enter, okay, এটাকে আমরা এখান থেকে নিব, এটা গেল, ঠিক আছে। তারপর এটা আমার গেল, আর এটাকে আমি এখান থেকে নিব সিপি, ওকে, এটা গেল। আর এই কর্নারে তো হবেই, এই কর্নারে আমরা এভাবে নিলাম। আচ্ছা, আমাদের দুই আইটেম গেল, ঠিক না? তা আমরা আরও এক আইটেম করি, আমরা এখান থেকে বিএন ইন্টার নিয়ে তিনশো পঁচাত্তর তিনশো পঁচাত্তর একটা কলাম নিই, তিনশো পঁচাত্তর, এদিকে তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর C enter, okay, Excel enter H enter, okay, এখান থেকে আমি এটারে তাইলে আমার এই সাইডের গ্রিড, কিন্তু এখান থেকে আমার এটার ডিস্টেন্স কত, ডিস্টেন্সটা দেখি কত আছে, অনেক না, মাঝখানে কলাম দিতে হবে, কারণ প্রায় বিশ ফিট দূর হয়ে যায়। তাইলে আমরা এই মাঝে কলাম দিতে হবে। আচ্ছা, আমরা এটা তো আমাদের ডেমো প্রজেক্ট, আমরা বেশি নিলাম, সমস্যা নেই।
এল এন্টার দিই, নিয়ে এখান থেকে এটার এখান থেকে নেন, নিয়ে Excel enter, H enter, okay. তারপর আবার এখানে কত হবে? আচ্ছা দেখি তো কাজ করি, এখান থেকে এটা ডিস্টেন্স কত হয়, এটা কত এখান থেকে একত্রিশ উনিশ, সেখান থেকে এইটা যদি সমস্যা নেই এভাবেই রাখি। ওকে, এটার আমি এখান থেকে কপি করি, সিপি কপি করে এখানে দেই, আর এই দুটো কপি করি, কপি করে এটা এখানে দিই। ওকে, এরকমই দিলাম, কারণ কলাম বেশি হইলে সমস্যা নেই, কম হইলে বুঝতেছেন আমাদের বিল্ডিং একটা মজবুতের ব্যাপার স্যাপার আছে। ওকে, তা আমরা আমাদের এখনো পুরোপুরি সেটিং হয় নাই, তা আমরা এটাকে আগে কাজ করি। তা মনে করেন এখানে আমাদের মেইন প্রবলেম হলো এখানে আমাদের কোবলা দেখা যাচ্ছে, এই রুমটার এখানে এই কলামটা হইলে দেখতে আসলে খারাপই লাগে। আবার এখানে ওয়াশরুমের ভিতর ওয়াশরুম আমার এটা কত আছে সেটাও তো আমার দেখতে হবে না। ওয়াশরুম এখানে গ্যাপ কত থাকে? আচ্ছা গ্যাপ থাকে, সমস্যা আচ্ছা এভাবেই রাখি, আমরা তো আবার পরে কারেকশন করতে পারবো। তাহলে আমরা এখান থেকে ওয়াল লেয়ার টপ রাখি। আপনি কি আছেন? তাহলে এগুলো কি আমার, এগুলো কলাম, এগুলো আমার কলাম, এখান থেকে আমরা এটাকে কলাম দিব।
জি স্যার। জি, এগুলো করলো। জি স্যার।
ওকে, আর আমরা এখানে কি করব, এইগুলো ট্রিম করে দেবো, এটার ভিতরে আমার কিছু থাকতেই পারবে না। কিভাবে? টিআর ইন্টার। ওকে, আর কালকে আপনি কি আজকে যা দেখাইছি কালকে পারবেন না? কালকে সন্ধ্যা আবার আমরা পরপর কয়েকদিন নিব, ঠিক আছে? সামনে আবার আমার ফাইনাল পরীক্ষা, তো আমরা আছেন?
জি স্যার।
আজকে যা দেখাবো এটা আজকের দিনের ভিতরে, কালকে সন্ধ্যার আগে গ্রুপে সাবমিট করবেন, ঠিক আছে?
জি স্যার।
পরে আপনার কালকেও ক্লাস নিব, আমি টাইম বের করে বলবো যে ভাই টাইম। আর আপনারা যে টাইমটা দিছিলাম আমি ওই টাইমে আইলে তো ওই সময় হয়েই যাইতো ছয়টা পনেরো।
আহ,
কালকে পারবেন এই টাইমে?
জি স্যার, জি স্যার।
ওকে, কালকে কালকে থেকে আমরা আগে কনসেপ্ট দ্বারা করাই, পরে আমরা আরো মডিফাই করতে পারবো, ঠিক আছে?
আরো
কারণ আপনি আগে যদি তৈরি না করেন তাইলে আপনি মডিফাই করবেন কিভাবে, বুঝেন নাই?
জি স্যার।
এই জন্য এটারে বলে কনসেপ্ট ড্রয়িং।
জি।
পরে আমরা আরও যখন সিভিলে যাব তখন আমরা বড় ধরনের সমস্যায় পড়ব, সমস্যা কীভাবে সমাধান হবে, মডিফাই আছে অনেক। তা আগে আমরা দাঁড়া করাই, পরে আমরা এটারে ইনশাল্লাহ দেখব। এই যে খুরসা কোনো লাইন থাকতে পারবে না, ড্রয়িং থাকবে একবার পরিষ্কার। কালকে যে আমি এই দেখি না যে এইরকম কলামের ভিতরে সব পরিষ্কার, আলাদা আলাদা জিনিস থাকবে, ঠিক আছে?
জি স্যার। জি।
ওকে, আর আমরা ঘুমাই যাই তাড়াতাড়ি, ফজরের নামাজ পড়ি তো দশটা বাজে বাতি অফ করে দেয়, আগের মতো এখন আর, আগে তো অনেক রাত করতাম।
আহ, তো স্যার তো স্যার ইয়া করে দেন, আমি ইয়া- ইয়াটা দিয়ে ভিডিওটা দিয়ে দিন, আমি করে নিব।
রাখেন আর দুই তিন মিনিট থাক, এটা আমি পরিষ্কার করে দিই। আমি যতটুকু দেখাইছি অতটুকু সুন্দরভাবে করবেন। এই যে একবারে পরিষ্কার দেখছেন,
জি স্যার।
মানে কোনো অপরিষ্কার কিছু থাকতে পারবে না, ঠিক আছে?
জি।
ওকে, আর কোনো জিনিস বাকি আছে আমাদের? আর তেমন কিছু দেখতেছি না।
না ভাই।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত। অনিল ভাই, আপনি এখনো বাংলাদেশে আছেন?
জি জি। জি স্যার, আমি আছি স্যার, দেশে আছি।
যাবেন কবে আবার? না যাবেন না?
না স্যার, যামু স্যার, কি কোন দেশে কি যামু স্যার, এই তো এই মাসটাই।
কয় মাস হয়েছে আসছেন?
আছি তো সামনের মাসের চার তারিখ গেলে দুই মাস হইব স্যার।
এই এই টাকা কি দেবে আপনার? না ছুটি নিয়ে আসছেন?
ছুটি ইয়ার কোম্পানি হে কোম্পানিতে স্যার কাজ নাই, কাজ কাম নাই বুঝছেন। কোম্পানি আবার কোম্পানি একটা দেখছি এটা হইতে যাব, এই কোম্পানি পদত নাই স্যার।
ও, আমাদেরও তো ভাই এই অবস্থা, আমাদের কোম্পানিরও কোনো প্রজেক্ট নাই ভাই, বিপদে আছি, কোন সময় মেইল করে দেয়। আপনাদের কি অবস্থা?